সিন্ডাই ভরত করে হাগি দিবে হ্যাঁ হ্যাঁ আমরা তো গরু ছাগল জেনে জায়গা পাই অন্য হাগি দি হ্যাঁ হাগেন তো না হাগলে তো গন্ধ আসে কো না থাকি তোমার বাত্র মান না আমার বাত্র নন না হয় আমার বাথরুম না এতই ঝক ঝক বসে ভাত খাওয়া পারিবেন ওই তো ভাগা জায়গা হাগি হাগি ছুঁয়া দেন ওজন্য তোমার বাথরুম চকচক চক হাগার তো জায়গা পাবো না আবার চিল্লাবা আসে হেই আমরা খাওয়ার সময় হাগা হাগির ঢোকা লাগায়া ফাই শান্তি নাই আচ্ছা মুখ নিয়ে যাস কোনা আরে তো মই মোর গার্লফ্রেন্ডের সঙ্গে দেখা করবা নি যাম দেখা করবা না কদি পাহারা দিবার জন্য নি যাইস তুই কেনে নিজেকে পাহারাদার ভাবিস আরে তুই তো আমার দুজনা আমাদের রাজদূত রে রাজদূত হ্যাঁ হ্যাঁ এখন অনেক দেখাও চ এই গদাই সাইকেল টনি মান সম্মান থাকিব না রে সাইকেল না তুই দি হ্যাঁ ঠিক আছে হারাইলে দোষ দিবার মানে মুখ তো সাইকেল আরে কিছু মনা থনাতে এখন তো সাজ রাখবা হবে অত হয় রইলা হবে শোন বন্ধু প্রেম করতে করতে যদি কেউ আসে তুই কাকের আওয়াজ করব আর আমার দেখ বেশি দেখিস না হ্যাঁ তোর বন্ধু অনেক শরম লাগে কি হে এরকম কথা কইস না তো তো বন্ধু থাকিস চল আছে বিনা পয়সায় পাহাড়ের ধরে কাজ আর মুই বলে আমার রাজদূত ইস তোর হাত তো কত নরম আর কত মুলায়ম

বিহা করার মূর ছে টুম্পা খালি পকেটে টাকা নাই তোক নিয়ে কত স্বপ্ন দেখিয়াম বিহা করার পর প্রতিদিন মাংস ভাত খিলাম কি বন্ধু বন্ধু রাগ করি কেন যাচ্ছে আরে বন্ধু এখনো পর্যন্ত হাফ প্যান্ট কেনার জন্য বাড়ি থেকে পয়সা চাইবা হয়

ও ও ও শালা গুরুটাকে খাই শেষ করিল আই দেখ কেমন খালি বিউদ্ধা লোক ইনায় জুমিয়ার ইনাই শালা খুঁটাটো পুतिया গুরু বান্দা শালা জায়গা পায়নি মানুষটার কোনো আকে জ্ঞান নাই গুরু কোনা বান্দিবা হবে সিটো জানেনি গুরু খান শালা ধান খাই যা পাকা ধান লাই খুন

সাথে আর কি করিল জানিস কি কয়া আর তুই কার ধান খাবা গিলিস যেই মরদ বাড়ি কিছু করবে না সেই তো বাইরে গুরছাগলের উপর রাগ ঝারবে কি দুটা করে নিজার আবার বড় আসছে লোকে সহ্য না যে মোর ভাতার মোর কথা শুনে আচ্ছা আচ্ছা বাদ দে উলার লোক গরমে থাকবে মুখ আগে ভাত দে বাদ দে না না কেন ওই এরকম কথা কবে তো মুখ কেন টানিবে হলে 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 তুই ও না মুটটা বন্ধ কর দে বাদ দে আই দে একটু বেউদ্দা সারা দিন এই বাড়ি থাকবে না কোনা টটো করে ঘুরে বেরাবে জমি গিলা জল ছেয়া না আছে একটা দেখুম না ইয়ার কোনো খোঁজ খবর নাই আজকে এক ভাত দিবা না নাই খামুই তোমার প্রতিদিন প্রতিদিন কুচুর তরকারি আমি আর কি কম জিনাই যা মনে আগামাকে হাজির বাড়ি থাকি বাড়ি হলেও আগামাকে আর বাড়ি ঢুকলেও আগামাকে আর খালি ভেদের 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 কাম নাই কাজ নাই আর নিজে যে কত কাম করে মুয়ে তো সবসময় বাড়িটাতে দেখা পাও কি তাহলে মুয়ে তো খুব পারি তুই তো কোনো কাম করিস নি কইলে সিধেই পাতা দূরে যাব কি না মানে এ কি কইল শোনা পালু হে ইলা বাদ দাও তো খাবেন কি মোর কাম ছে

সালাম মোটর সাইকেলটা ঘষা লাগি লাগি মোর দুয়ারটা ভাঙ্গি যা আর আমাক ভালো করে কুপা কি কিছু বুঝা পায়নি কি করা যায় কি করা যায় মোবাইলটা সুইচ করে দিই আর ডাকাও যাব না জোরে মইও বাপের বেটায় সুইচ করে তুই আসতে কি হয় জান কুবুতরের প্রাণ মোশতে দেখ না কথা কয়েক না তো সারা মই থাকিবাই পারিবা না তুই যখন মোক বিয়া করবা পারবে না তোর সাথে মোর কোনো কথাও নাই বিয়া তো করিম কিন্তু বাড়িতে কেমন করি কম তোর মা আর মোর মা সাহেব বিজির মতন যে করে তাহলে করিস না যার বিয়ে করার দম নাই তার ভালোবাসারও দরকার নাই

তুমি খুব ভালোবাসো জানলা ডাকনা খোলা না তাহলে মনে না ভালো লাগে নাকি মোশো কামরা খোলা না তোমরা তো রাগ করি না আই এম সরি হাই রে মোর ভালোবাসা রাগ ভাঙা দে ভাঙা দে খাই ফেলাই মোক মোশা তো তোকে কে রাগ ভাঙা দাস্তে বলছে পালা কি করে রাগ করিস না এমন খোলা না খোলা মোর কথাটা শুনে তুমি খুব ভালোবাসো কেন কম গুড়িস খুলাবো না গুদা দিম তা লাগা ন বস্তার জানলা দিলে ফুটানি মারি খুলা একনা হলেও গুরুজনের কথা শুনিবা হয় তখন কত জনে কইছিল যে বেয়া করিবার আগে কিছু করে তাহলে বউটা কিউ মুড়ি খিলাবু এখন বুঝে পাউ কত জানে কত চাল চুরি কুড়ি আর তাল পাউ না আজকে উটা লাগে কালকে উটা লাগে এই বাড়িটা জঙ্গলের সাইডে আছে আজকে এই বাড়িটাতে হাত মারিয়ে হবে

ও এই বেপার হুম চাবিটা খোলা এই জায়গা না হয়ে উন্নত জায়গা হলে তোর সাইকেল হেজাম হই গলায় আরে গোদাই মোর বাড়ি তো জানে সাইকেলটা চুরি হয়ে গেলে আর সাইকেলের আটাও ছাড় দিয়া তাহলে এখন কি করব ঠিক আছে মাত্র 150 টাকা